ব্রেকিং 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 মানে ঘুম হারাম হয়ে যাওয়ার মতন কথাবার্তা জামাত ইসলামের নেতাকর্মীরা যে মার্কিন যুক্তরাষ্ট্র এবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় জামাতকে দেখতে চায় আমি এই কথাগুলা ফাও ফটকা কথাবার্তা বলতেছি না একদম এভিডেন্স নিয়ে আপনাদের সামনে একটা প্রতিবেদন নিয়ে আসতেছি তবে ভারতের প্রতি আপনাদের বিশ্বাস কেমন মানে ভারতের অবস্থান জামাত ভারতকে করে না পাকিস্তানের গণমাধ্যম এই হচ্ছে জামাতের প্রতি আর এই তথ্য কে দিয়েছে সেই গণমাধ্যমকে বাংলাদেশ ভিজিট করে যাওয়া একজন মার্কিন কূটনীতিক আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর জামাতের সাথে পশ্চিমা শক্তিগুলো ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে আমেরিকার অনেক ব্যক্তির দেশে আসছেন জামাতের সাথে বৈঠক করছেন এবার আসুন সেই বৈঠক থেকে তলে তলে মানে কি গড়ে উঠছে ভারতীয় গণমাধ্যম এই সময় তারা একটা প্রতিবেদন করেছে ভারতীয় সাংবাদিক অনমিত্র চট্টোপাধ্যায়ের বিশেষ প্রতিবেদন পূর্বের হাওয়া পর্বতিন ইসলামী জোট গড়ে জয়ী হতে পারবে কি জামাত এটা ছিল তার প্রতিবেদন তো সেখানে তিনি বলছেন যে বাংলাদেশে কাজ করে আসা মার্কিন কনসুলেটের একজন কূটনীতিক তিনি জামাত ইসলামীকে আমেরিকার পছন্দের বেশ কিছু কারণ সামনে এনেছেন তবে সেই কূটনীতিকের নামটি তিনি প্রকাশ করেননি তার কাছে প্রশ্ন ছিল বাংলাদেশ জামাত ইসলাম কেন আমেরিকার কাছে এখন প্রিয় জবাবে তিনি অনেকগুলা কারণ দেখেছেন নাম্বার ওয়ান যে জামাতের নেতারা উচ্চ শিক্ষিত বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল শতভাগ কিন্তু সঠিক শতভাগ আমি অ্যাভারেজ বাংলাদেশের আওয়ামী লীগ বিএনপি নেতাদেরকে যদি আপনি কোয়ালিফাইড করেন উপজেলা চেয়ারম্যান থেকে চেয়ারম্যান থেকে বা কর্মীদের মধ্যেও জামাত ইসলামের নেতা কর্মী নাইনটি শিক্ষিত মানে যারা নেতা লেভেলে কাজ করেন এবং কি এমপি বা বিভিন্ন জায়গায় ডাকসু সহ বিভিন্ন জায়গায় আপনি দেখবেন খুবই হায়ার ম্যারিটিয়াল যে স্টুডেন্ট গুলো আছে খুবই মেধাবী ছাত্র যারা তারাই কিন্তু বিভিন্ন জায়গায় নেতৃত্ব পায় আর ব্যবসায়িকভাবে বাংলাদেশের তিনটা চারটা যতগুলো দল আছে জামাত সুপ্রতিষ্ঠিত কারণ সঠিক ওকে নাম্বার টু তাদের আচরণ খুব ভদ্র সভ্য কথা বলা যায় তাদের সাথে এটার মধ্যে একটু কিন্তু কনফ্লিক্ট আছে জামাতে যারা ঊর্ধ্বতন নেতা আছেন লাইক শফিক সাহেব বিভিন্ন যাদের বক্তব্য টেলিভিশনে শুনি তাদের বক্তব্য কথাবার্তা অনেক সুন্দর কিন্তু কর্মী হিসাবে আপনাদের মধ্যে অনেকে আছেন কি পরিমাণ গালাগালি যে জানে জামাত ইসলামের কর্মীরা আপনি আমার উপর রাগ হইতে পারেন কারণ আমি আমার অনেক ভিডিওতে দেখি বা পছন্দ না হলে ফেইকআ থেকে হোক যেমনি হোক অশ্লীল নোংরা ভাষা ইনবক্সও কিন্তু গালাগালি করে নেতারা ভালো মানে আউটার ভালো কিন্তু কর্মী হিসেবে আপনারা যারা আছেন আপনার মতের বিরুদ্ধে গেলে এই যে বিভিন্ন ধরনের চটকদার এটা এটা কিন্তু বন্ধ করতে হবে আপনাদের জন্য খারাপ যেটা নেতৃত্বের জায়গায় ভালো নেতারা ভালো আমি নিজেও স্বীকার করি কথা শুনলে মনে হয় যে একটা দেশে শান্তির হাওয়া বয়ে যাবে কিন্তু কর্মীদের মধ্যে এমন অনেক কর্মী আছেন আমি নিজেও কয়েকজনকে চিনি আপনারা পরিবর্তন হন ঠিক আছে আচ্ছা নাম্বার তিন তারা ফেলে আসা ইতিহাসের কোন একটি সময়ে ভিন্ন পদক্ষেপের কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত এটা আছে মানে আমেরিকা কিন্তু পশ্চিম পাকিস্তানের সাপোর্টার ছিল পূর্ব পাকিস্তানের না খেয়াল আছে তো আপনাদের তারা পাকিস্তানকে সাপোর্ট করছে আমাদেরকে না তো সেই জায়গা থেকে এটাও সামনে নিয়ে আসছে চার জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে পাঁচ সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে খুবই খুবই এখানে ম্যাসিভ ইম্পর্টেন্ট ইস্যু যেটা ইসলামী শক্তি হলেও জামায়াত তালেবানের মতন পিছিয়ে পড়া নয় বরং প্রগতিশীল বলা যায় অর্থাৎ আফগানিস্তানে যে সরকার আছে এদের মধ্যে যথেষ্ট গোরামি আছে আমি নিজেও আর অনেক কিছু পছন্দ করি না তো এই গোরামিপনার কারণে পশ্চিমারা দেখতে পারে না বাট জামাত ইসলাম এই মুহূর্তে যেই ছন্দে আছে অমুসলিম শাখা থেকে শুরু করে যেভাবে বিভিন্ন ধর্মের মানুষদেরকে তারা কানেক্ট করেছে সেটা অবশ্যই নিঃসন্দেহে একটা পজিটিভ তো যুক্তরাষ্ট্র চায় যে বাংলাদেশে শাসন ক্ষমতায় জামাত ইসলাম আসুক অনেক দশক ধরে নাকি আমেরিকার এই চাওয়া আর এ নিয়ে তাদের লুকাছাপা নেই বিশেষ মার্কিন কূটনীতিক বলছেন যে যে দেশের আশি পঁচাশি শতাংশ মানুষ মুসলমান সেখানে জামাত যদি সরকারে আসে তাহলে ক্ষতিটা কি তারা শৃঙ্খলাবদ্ধ একটা দল তাদেরও উচিত একবার সুযোগ পাওয়া কি আছে ফেল করলে মানুষ তাদেরকে সরিয়ে নিবেন আপনি এই প্রতিবেদন দেখার পরে নিশ্চয় আপনার মাথা ঘুরাচ্ছে হঠাৎ করে জামাতের যে জয় জয়কার বা বিদেশে বসে থাকা আমাদের অনলাইন কিংরা করে জামাতকে যেভাবে সাপোর্ট করতেছেন সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যে এবার একটা ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হলেও হতে পারে এখন এই সময় এই প্রতিবেদন কোন মার্কিন কূটনীতিকের কাছ থেকে নিচ্ছে সেটা নাম প্রকাশ করে নাই বাট আলোচনায় কিন্তু মুখরোচক ভালো থাকুন